রাধা কৃষ্ণের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নেই, তবুও আমরা কৃষ্ণকে ছাড়া রাধা কল্পনাই করতে পারি না, রাধাকে ছাড়াও কৃষ্ণকে কল্পনা করতে পারি না। যুগ যুগ ধরে মানুষ কৃষ্ণের সাথে রাধাকে আর রাধার সাথে কৃষ্ণকে দেখেছেন, তাদের কখনো আলাদা করা যায়নি। এছাড়াও প্রেমের উদাহরণ হিসেবে আমরা রাধা কৃষ্ণকেই দিয়ে থাকি। আমরা জানি প্রেমের সীমা ছাড়িয়ে গেলে তা শেষমেশ বিবাহের সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয় এবং একে অপরের হাত ধরে কেটে যায় বাকি জীবনটা। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে, কৃষ্ণ রাধাকে এতটা ভালোবাসতেন যখন, তাহলে কেন
রাধারানীর সঙ্গে অভিমন্যু বা আয়ান ঘোষের বিবাহ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল?
নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য।
তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। লক্ষ্মী দেবী যেমন নারায়ণের নিত্যশক্তি, কখনো লক্ষ্মী দেবীকে বিবাহ করে নারায়ণ পত্নীত্বে বরণ করেছিলেন এমন নয়, তারা চিরকাল নিত্য পতি পত্নী রূপেই বিরাজমান। তেমনি গোলকে শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণ নিত্য দম্পতি রূপে বিরাজমান। কিন্তু ভৌম ব্রজলীলায় রাধারানীর সঙ্গে অভিমন্যু বা আয়ান ঘোষের যে বিবাহ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল তা বিশেষ লীলারস আস্বাদন করার জন্য ভগবানের যোগমায়া শক্তির অঘটন ঘটন পটীয়সী ব্যবস্থাপনা মাত্র। ভগবান শ্রীহরিকে দর্শনের জন্য অভিমন্যু পূর্ব জীবনে কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীহরি তাকে দর্শন দিয়েছিলেন এবং প্রশ্ন করেছিলেন, তুমি কি বর চাও? তখন তপস্বী বলেছিলেন, হে ভগবান, আপনি আমাকে কি দিতে পারেন? শ্রীহরি বলেছিলেন, তুমি যা চাইবে তাই দেব। শ্রীহরির এই বাক্যের সত্যতা পরীক্ষা করার জন্য তপস্বী বলেছিলেন, আমি চাই লক্ষ্মী দেবীকে পত্নীরূপে লাভ করতে। তপস্বীর এরকম অদ্ভুত বর শুনে পরমেশ্বর শ্রীহরি বলেছিলেন, হে তপস্বী, তুমি যখন দ্বাপরে জটিলার পুত্ররূপে জন্মগ্রহণ করবে তখন তোমার বাসনা পূর্ণ হবে, কিন্তু কখনো তুমি লক্ষ্মীকে স্পর্শ করতে পারবে না। এই বলে শ্রীহরি অদৃশ্য হলেন। পরবর্তীতে সেই তপস্বী জটিলা দেবীর পুত্ররূপে জন্মগ্রহণ করেন, কিন্তু বিবাহ লগ্নে তার বুদ্ধি ভ্রম হয়। তিনি দর্শকের মতোই বসে থাকেন। রাধারানী শ্রীকৃষ্ণের কাছে বহু মিনতি করেছিলেন যাতে কৃষ্ণ ছাড়া তার বরণমালা কেউ গ্রহণ না করে। ঘটনাক্ষেত্রে শ্রীকৃষ্ণই বিবাহ বেদিতে রাধারানীর মালা গ্রহণ করেছিলেন, কিন্তু উপস্থিত জনতার কাছে শ্রীকৃষ্ণ অভিমন্যু রূপেই প্রতিভাত হন। যেভাবে মথুরায় কংসবধে তিনি বিভিন্ন রূপে প্রতিভাত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ কাউকে বিরক্ত করতে চাননি, কিন্তু লীলার খাতিরে পূর্বে রাধারানী অভিশপ্ত হয়েছিলেন যে শতবর্ষ তাকে কৃষ্ণ বিরহে থাকতে হবে। তাই অভিমন্যুর ঘরেই শ্রীমতী রাধারানী গৃহিণী মাত্র হয়ে দিন অতিবাহিত করে সর্বক্ষণ শ্রীকৃষ্ণ চিন্তায় নিমগ্ন ছিলেন। এটি ছিল অভিমন্যুর পূর্বজীবনের তপস্যার ফল। প্রকৃতপক্ষে রাধারানীর বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গেই হয়েছিল, অভিমন্যুর সঙ্গে নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা স্পষ্টভাবে জানতে পারলেন মাতা রাধারানীর বিবাহ ভগবান শ্রীকৃষ্ণের সাথেই হয়েছিল। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।